তেলে তেলে তেল তেলে জীবনটা গোলমেলে, আগে পিছে দিলে তেল খেয়ে। নেতারা চরণে তেলে, জনগণে খায় তেল, মতের অমিল হলে ফেল। কেউ করে কারবারি, কেউ করে দরবারি, কেউ করে বাড়াবাড়ি, কেউ করে কারাকারি, তিল থেকে তাল হলে পে। মালিশেতে লাগে তেল, বকশিসে মারে তেল, সুপারিশে মারলে তেল, পটানোতে লাগে তেল, টেবিলের তলে তেল, প্রমোশন পাইতে তেল, তাও লাগে তেল তেলে, বোতল বাগায় ডোলে, হরেক পদের তেল।
আরে তেল নিয়া খটকা, খাইতে খাইতে পটকা, বাইজা গেছে 12টা।
তাই খাই।
তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা,
জোশ, আহা,
দেন না।
তেল ছাড়া, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া, তেল ছাড়া পরোটা।
আহা, দেন না।
আসবো স্যার?
ও Bachchu সাহেব আসুন। আরে আরে এই বসে বসে বসে।
Thank you sir.
শুনুন পাত্র সাহেব, আপনি আমার 6 মাসের ঘুম হারাম করে দিয়েছিলেন। আপনার জন্য ঘুমাতে পারেন। তিলকাজী অয়েল মিল কোম্পানি লিমিটেডের ইতিহাসে এটা একটা প্রথম ঘটনা আমি মনে করি। একজন কর্মচারীকে নিয়ে এরকম টেনশন, এরকম দুশ্চিন্তার হয়নি। এখন বলেন, আপনি তো বলছিলেন আপনি চিকিৎসায় আছেন, চিকিৎসা পরিস্থিতি সব কিছু ক্লিয়ার করে বলেন।
স্যার, প্রথমে আমি আপনার কাছে ক্ষমা চাই নিলাম। আসলে যেটা হয়েছিল স্যার, ওইটা একদম আমার মানে ইচ্ছার বাইরে। এটা আসলে আমি কিভাবে কি করতে কি হয়েছে স্যার আমি নিজেও জানি না আসলে স্যার। স্যার আমি এখন একটা জিনিস আপনাকে আমি নিশ্চয়তা দিতে পারি স্যার, যে আমার চোখ, মুখ, নাক, কান, মন সব কিছুকে আমি একই সরল রেখায় প্রতিস্থাপন করে আমি মনস্থির করে স্যার এখানে আসছি স্যার। আর জিন্দিগি কখনো স্যার এরকম হবে না। আমি পরিপূর্ণ চিকিৎসা স্যার নিচ্ছি। যে ডাক্তারের কাছে আমি গেছি স্যার, আমি পরের দিন স্যার আমি আপনাকে কাগজপত্র সবকিছু আমি আপনাকে দিব, আপনি দেখবেন। তো ডাক্তার আমাকে যেটা বলছে স্যার, যে এটা একটা আপেক্ষিক অনুরণন জাতীয় কি যেন একটা সমস্যা আমার মধ্যে হয়ে গেছিল স্যার। এবং এটার সাথে আমি যে শিক্ষাটা গ্রহণ করছি স্যার, যাদের কাছ থেকে আমার যে গুরু ছিলেন, প্রাক্তন গুরু, যার কাছ থেকে আমি আর্ট ডিরেকশনের শিক্ষাটা নিয়েছিলাম, সেখানে আমাকে শিল্প, ব্যক্তি, বস্তু, রং সবকিছু মিলে আমাকে যে একটা গোলক ধাঁধার মধ্যে আটকায় দিয়েছিল স্যার, সেই জায়গা থেকে কিঞ্চিত প্রবলেম হয়ে স্যার এই পরিস্থিতির শিকার আমি হয়েছি স্যার। তখন ডাক্তার আমাকে যেটা বললেন যে সবকিছু উনি ঠিকঠাক করে দিচ্ছেন, আর আপাতত আর কোনো সমস্যা নাই স্যার। আমি সবকিছু একদম ঠিকঠাকভাবে মনস্থির করে স্যার নিয়মিতভাবে এখানে কাজ করব, যদি স্যার আপনি আমাকে অনুমতি দেন স্যার।
বাপরে বাপ, অ্যাটেম্প টু মার্ডার! আপনি আমাকে মার্ডার কেসের হুমকি দেয়? বাপরে বাপ, আমার তো সেই কথা মনে পড়লে। যাক, আপনার চিকিৎসক যেহেতু বলছে, ট্রিটমেন্ট ঠিকঠাক দিয়েছেন তো?
জি স্যার, আমি তো আপনাকে বললাম স্যার, আমি কাগজপত্র, প্রেসক্রিপশন যা যা আছে সব কিছু আমি স্যার দিয়ে যাব স্যার। আর স্যার একটা কথা, আপনি স্যার যেটা ভাবছিলেন ওরকম কোনো কিছু তো কোনো লক্ষণ নাই স্যার। স্যার এই সমস্ত জিনিসগুলো তো স্যার এক ধরনের পারিবারিক একটা কানেকশন থাকে, 14 গোষ্ঠীর একটা কানেকশন থাকে। আমার প্রিভিয়াস কোনো এরকম কোনো কানেক্টিভিটি নাই। তো স্যার কোত্থেকে কি হলো স্যার, ওই যে বললাম স্যার, গরুর প্রভাব ছিল আংশিক, সেটা আর কি স্যার।
গরু না, গুরু।
ওই যে গুরুর কথা বললাম।
শিল্পী মানুষ আর ডিরেক্টর।
জি স্যার।
আপনি যদি শব্দ উচ্চারণে কবিতার মতো না বলেন, খুব টিপিক্যাল।
আচ্ছা স্যার,
যাক, অ্যাটেম্প টু মার্ডারের কেস আপনি করছেন না, সুন্দর হয়েছেন, সুস্থ হয়েছেন, চিকিৎসকের পরামর্শ নিয়েছেন এবং বলছেন ভবিষ্যতে আর কোনোদিন এরকম কোনো ঘটনা হবে না,
কখন হবে না স্যার। এই যে স্যার, আমি আপনাকে, আপনি স্যার আমাকে পোশাক আশাকটা দেখেন স্যার, আমি আগে কিরকম একটা উদ্ভট পোশাক আশাকের মধ্যে ছিলাম স্যার। দেখেন আমি একটা শালীন পোশাক পরছি স্যার।
ঠিক আছে, উঠে দাঁড়ান তো।
নিশ্চয় স্যার। এই যে স্যার, এই যে দেখুন স্যার, এই যে দেখুন স্যার, এই যে স্যার, এই যে sir. Thank you sir.
আপনার তিলের খাঁচা বেচেন, এটা নিয়ে আমার কোনো প্রবলেম নাই, কিন্তু কথা হচ্ছে কেন আপনারা এই ক্লাসিফিকেশনটা করেন, এ বড় এ ছোট, এ উঁচু এ নিচু, ওয়াই?
আপনি যে এত কথা বলছেন, আপনি কি? হ্যাঁ, আপনি কি? আপনারা ভাবছেন আপনাদের ফ্যামিলি কি ছিল, কোত্থেকে কোথায় আসছে, পূর্বপুরুষ থেকে কয়েকটা জমি পাইছে, সেই টাকা দিয়ে চলতেছেন আর এত বড় বড় কথা বলতেছেন।
কথা তো বলবো, আমাদের জন্ম হয়েছে কথা বলার জন্য। যেখানে আমরা অন্যায় দেখবো সেখানে আমরা প্রতিবাদ করবো, সেখানে আমরা কথা বলবো। আপনার যদি ভালো না লাগে সোজা কেটে পড়েন।
একটা কথা বলি,
বলেন।
আপনার ধৈর্য, অনেক কম। আপনি যে কথাগুলো আমাকে বলেছেন তারপর আমার এক সেকেন্ড এখানে বসার কথা না।
তো বসার কথা না, চলে যান, রাস্তা তো খোলা আছে, রাস্তা পাবেন।
কিন্তু আমি তো যাবো না, আমার ধৈর্য আছে। আমি খেলতে আসছি, খেলা শেষ না হওয়া পর্যন্ত আমি কোথাও যাচ্ছি না।
আহ, আমি তো এটাই চাচ্ছি, খেলারাম খেলে যাও, খেলা হবে, খেলা চলবে।
হ্যাঁ, খেলা হবে।
শোনেন, আপনাকে আমরা 6 মাস অবজার্ভ করব।
জি স্যার।
আপনার কালার পরীক্ষা করব, আপনার হাঁটাচলা পরীক্ষা করব, আপনার কথাবার্তা পরীক্ষা করব, আপনার ভাষা জ্ঞান পরীক্ষা করব। সব কিছুতে যদি আবার উত্তরণ ঘটাতে পারেন, আপনি এক জায়গায় থাকবেন না, আপনার প্রমোশন হবে, আমি কথা দিলাম।
আমি স্যার আবারও আপনার কাছে লজ্জিত, আমি আসলে ক্ষমা চাই। আমি আপনাকে কিভাবে যে ওই শব্দটা আমি বললাম এই অফিসে, আমি আমি স্যার, আমি যখন আমি হিতাহিত জ্ঞানটা আমার মধ্যে যখন আসলো স্যার, আমি ফাত্তা নিজে দাঁড়িয়ে আমার ভিতরে সেই ফাত্তাটাকে, সে আর্ট ডিরেক্টর, সে ফাত্রা হাত্তাটাকে আমি টেনে হিসেবে বের করে আমি দেয়ালের পাশে দাঁড় করিয়ে স্যার রাইফেল বের করে স্যার 1000 বার স্যার গুলি করেছি। আমি তাকে বারবার শাসিয়ে বলেছি, তুই ফাত্তা কিভাবে এইরকম একজন ভদ্র মানুষকে তুই কিভাবে ওই শব্দটি বললি, যে শব্দটি আমি এখন উচ্চারণ করতে গিয়ে 1000 বার আমি লজ্জিত হই। তুই কিভাবে সেই মানুষটি, যেই মানুষ তিলের খাজা অয়েল মিল কোম্পানির সেই সম্মানিত চেয়ারম্যান, যার আন্ডারে হাজার হাজার কোটি কোটি লোক চাকরি করে জীবন যাপন করছে, সে ভদ্রলোককে, সে মহান ব্যক্তিটিকে তুই যে শব্দটি বলেছিস আমার এখনো দুইবার তওবা পড়তে ইচ্ছা করে, সে শব্দ আমি এখনো লজ্জা উচ্চারণ করতে পারি না। তুই কিভাবে সেই লোকটিকে অপমান করলি? এই লোকটিকে অপমান করার মধ্য দিয়ে তুই একটি কোম্পানির চেয়ারম্যানকে অপমান করলি, তুই সারা দেশের সারা পৃথিবীর আপামর জনসাধারণের যিনি যে কাঙ্ক্ষিত ব্যক্তি তাকে তুই অপমান করলি, তুই মহামানবকে অপমান করলি, তুই কি বলবো আমি আসলে স্যার, আমি স্যার আপনি কানবেন না প্লিজ স্যার, আমি তাকে শাস্তি দিয়েছি স্যার। স্যার স্যার আপনি কাঁদবেন না প্লিজ স্যার, আপনি কাঁদলে স্যার আমার ভেতরটা স্যার খান খান হয়ে যাবে স্যার। আমি নিজে কখনো ক্ষমা করতে পারবো না স্যার, হয়তো আমি নিজে নিজেকে গুলি করে দেবো স্যার, প্লিজ স্যার।
স্যার, স্যার আজকের এই দিনে স্যার আমি আপনার চরণ স্পর্শ করে আমি কদম মুচিতে না করলে আর পারবো না স্যার। স্যার আপনি আমাকে আশীর্বাদ করবেন স্যার, আপনার চরণ ছুঁয়ে কদম স্পর্শ করার সুযোগটি আমাকে দিয়েছেন স্যার। কোথায় আছে শেষ ভালো তার, সব ভালো তার, আমি আমার ভালো পেয়ে গেছি স্যার। স্যার।
ম্যাডাম, আমার মনে হয় কি জানেন, যদি আলতা এবং সরিষার তেল দুই ফোঁটা না দিয়ে সূর্যকন্যা নারকেল তেল এক ফোঁটা দিত, তাহলে চুলকানি অনেক আগে সেরে যেত।
কিভাবে?
দেখেন ম্যাডাম, চুলকানি সারাতে আলতা বানানো সরিষার তেল লাগছে 2 ফোঁটা, সেখানে সূর্যকন্যা নারকেল তেল লাগতো 1 ফোঁটা।
ওয়াও, ভালো অবজার্ভ করছিস তো তুই।
ম্যাডাম, আমার কি মনে হয় জানেন, আমাদের সূর্যকন্যা নারকেল তেলের মডেল যদি আমরা প্রফুল্লতাকে বানাই, তাহলে বিজ্ঞাপন একদম সুপারহিট হয়ে যাবে এবং আমাদের সূর্যকন্যা নারকেল তেলের গৌরব বা নাম পুরো পৃথিবীব্যাপী ছড়াই যাবে।
কিভাবে? কেমন বিজ্ঞাপন হবে এটা?
ম্যাডাম, তার চুলকানির জায়গায় সূর্যকন্যা নারকেল তেল যদি এক ফোঁটা দিতে পারি, তার যে রিয়াকশন বা তার যে অভিনয়টা হবে ম্যাডাম, সেটা একদম রিয়েলিস্টিক হবে এবং বিজ্ঞাপন সুপার ডুপার হিট হবে।
Wow, fantastic idea, I like it. তো জিজ্ঞেস কর তোর প্রফুল্লতা আমাদের মডেল হবে কিনা।
তা প্রফুল্লদা, আপনি কি আমাদের সূর্যকন্যা নারকেল তেলের মডেল হবেন?
আমার মডেল হওয়ার দরকার নাই। আপনারা দুইজন আপনাদের তেলের শিশি নিয়ে শহরের বিভিন্ন জায়গায় নেচে বেড়ান, তাহলে দেখবেন আপনাদের তেল হু হু করে বিক্রি হয়ে গেছে।
ম্যাডাম, আমার মডেল আমি পেয়ে গেছি ম্যাডাম।
দেখাবো নাচ গান রূপের ঝলকে রানী ও, চনচনা চন বাজে পায়েল চনচনা চন, চনচনা চন বাজে পায়েল চন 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 চন। আমরা তো বন্ধুরা দেখাবো নাচ গান রূপের ঝলকে রানী ও, চনচনা চন বাজে পায়েল চনচনা চন, চনচনা চন বাজে পায়েল ছন ছন ছন। আমরা তো বন্ধুরা দেখাবো নাচ গান রূপের ঝলকে রানী ও, চনচনা চন বাজে পায়েল চনচনা চন, চনচনা চন বাজে পায়েল ছন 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 ছন।
এ সময়ে কারণে অকারণে আমাদের সবার মাথা গরম থাকে, অল্পতেই আমাদের মাথা গরম হয়ে যায়। মাথা আর গরম থাকবে না, মাথা ঠান্ডা রাখার জন্য বাজারে এসে গেল সূর্যকন্যা নারকেল তেল।
শুধু তাই নয়, আপনার চুলকে শক্ত, মজবুত এবং ঝলমলে করতে আজই ব্যবহার করুন সূর্যকন্যা নারিকেল তেল।
চঞ্চনা চন বাজে পায়ে চঞ্চনা চন।
স্যার আপনি কোনো টেনশন করবেন না স্যার, ও একদম তেলেই ডুবে থাকবে স্যার। সো আপনি এটা নিয়ে মোটেও টেনশন করেন না স্যার।
আমি টেনশন করছি না, আমি চাচ্ছি প্রফুল্ল এবং তার পরিবার এরা যেন তেলের মধ্যে ডুবে থাকে।
তাই থাকবে স্যার,
তেল ছাড়া ওদের জীবন যেটা চাচ্ছে এটা হবে না।
হবে না স্যার,
তেল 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 লাগবেই।
তেল লাগবেই স্যার।
তেলে তেলে তেল তেলে জীবনটা গোলমেলে, আগে পিছে দিলে তেল খেয়ে। নেতারা চরণে তেলে, জনগণে খায় তেল, মতের অমিল হলে ফেল। কেউ করে কারবারি, কেউ করে দরবারি, কেউ করে বাড়াবাড়ি, কেউ করে কারাকারি, দিল থেকে তাল হলে পে। মালিশেতে লাগে তেল, বকশিসে মারে তেল, সুপারিশে মারলে তেল, পটানোতে লাগে তেল, টেবিলের তলে তেল, প্রমোশন পাইতে তেল, তাও লাগে তেল তেলে, বোতল বাগায় ডোলে, হরেক পদের তেল।
আরে তেল নিয়া খটকা, খাইতে খাইতে পটকা, বাইজা গেছে 12টা।
তাই খাই
Tel Chara Porota, Tel Chara Porota, Tel Chara Porota,
জোশ, আহা।
দেন না।
তেল ছাড়া, Tel Chara Porota, তেল ছাড়া পরোটা।
স্যার এই যে জিএম ম্যাডাম, আপনার বড় মেয়ে সূর্যকন্যা, উনি একটা সার্কুলেশন জারি করেছিলেন যে অফিসের অনেকের সার্টিফিকেট অফিস থেকেই আর কি ডকুমেন্ট হয়েছে বেশি, তো ওগুলো আবার পুনরায় জমা দিতে।
মিসইউজ।
এখন পুনরায় জমা দেওয়াটা তো খুব সহজ কাজ না স্যার, অনেক ফর্মালিটিসের মধ্যে দিয়ে। যাই হোক, সেগুলো সব আমি কমপ্লিট করে ওই সার্টিফিকেটগুলো আবার কালেক্ট করে একদম প্রপার ওয়েতে আমি আবার ওনাকে জমা দিয়ে দিয়েছি।
ভালো, খুব ভালো করেছেন।
স্যার আমার প্রমোশনটা তো এখনো হলো না, অনেক দিন থেকে আপনি বলছেন।
মানে আমাদের সমস্যা কি জানেন, নিজের ব্যাপারে প্রমোশন, বেতন বাড়ানো, এগুলোর ব্যাপারে এত টনটনে, কিন্তু তেলের কাজে অয়েল মিল কোম্পানি লিমিটেড কিভাবে উপরে যাবে, এটা আরো বড় করা যাবে, এটা কারোর মধ্যে কিছু নেই। প্রমোশন হবে কিন্তু বেতন বাড়বে না।
এটা একটু কথা বললেন স্যার, প্রমোশন হলে তো বেতন বাড়বেই।
যা নিশ্চয়ই।
তাহলে আমি আসি স্যার। আসসালামু আলাইকুম স্যার।
ঝড়ের গতিতে কাজ করেন। তেল দেওয়া, তেল মারা, তেল লাগানো, এই সমস্ত অভিশাপ থেকে মুক্ত হন। তেল কোম্পানি ডিক্লিয়ার দিয়ে দিচ্ছে, তেলের উপরে ভাসো, কিন্তু কাউকে ক্ষতি করো না।
মিস্টার মাসুদ বিন করিম, আপনাকে তো হারিকেন দিয়েও খুঁজে পাওয়া যাচ্ছে না, আপনি তো ভ্যানিশ।
জি জি।
এতগুলো কর্মচারী লাগিয়ে আপনাকে খুঁজে এখানে আনা হলো, কারণ কি?
আরে গায়েব হবো না ম্যাডাম তো কি আপনি বলেন? আপনি যেদিন থেকে আমার 15 দিনের ভিতরে সার্টিফিকেট জমা চাইলেন অফিসে, যে আমি যদি জমা দিতে না পারি তাহলে এই অফিসে আমার চাকরি থাকবে না, তখন আমি অভিমান করে চলে গেছি। আমার মাথাটাও ঠিক ছিল না, রক্ত মাংসের মানুষ, বুঝতেই তো পারছেন, রাগ করে ফেলেছি।
না না, সার্টিফিকেট তো ইস্যু না, ওই ব্যাপারটা আমি দেখছিলাম, কিন্তু আমি শুনলাম আপনি আব্বুর সাথে মিসবিহেভ করে অফিস থেকে তারপর চলে গেছেন।
মোটেও এটা সত্য নয়, কারণ আপনার আব্বার সাথে তো আমার ছেলেবেলার সম্পর্ক, এটা একটা পারিবারিক সম্পর্ক আপনাদের সাথে, তখন আপনাদের জন্ম হয়নি, ওই সমস্ত বিষয় নিয়ে আলাপ আলোচনা করছিলাম, আর কোনো বিষয় নেই এখানে।
এক্স্যাক্টলি, আপনি আলোচনা করেছেন, যার কারণে আমার বাবা ডিস্টার্ব হয়েছে। আর আমি খেয়াল করেছি আপনি যেসব বিষয় নিয়ে কথাবার্তা বলেন কেমন যেন ভয় ভীতি দেখান, এগুলো দেখানো বন্ধ করে দিবেন। আমার বাবার যদি কোনো ক্ষতি হয় তাহলে তো আমাদেরও ক্ষতি হবে।
নিশ্চয়ই নিশ্চয়ই। আপনার বাবার সাথে যখন আমি কথাবার্তা বলি না, তখন তো এগুলো মুখ দিয়ে বেরিয়ে যায়। এটা আমি আপনাকে কথা দিচ্ছি, এগুলো আর কোনোদিনই বেরোবে না।
ঠিক আছে, মনে থাকলে তো ভালোই, কিন্তু করিম সাহেব, একটা অফিসে জব করতে গেলে অনেক ডিসিপ্লিন মেনটেন করে চলতে হয়। আপনি একটু অল্পতেই উত্তেজিত হয়ে যান, এরকম করে কাজ করলে তো আপনি সামনে আগাতে পারবেন না।
না ঠিকই আছে ম্যাডাম, আপনি ঠিকই বলেছেন, কিন্তু আসলে আমি তো আনডিসিপ্লিন না, আমি তো ডিসিপ্লিনের ভিতর থেকেই অফিসে কাজকর্ম করি, সবাই জানেও। তো ওই যে সার্টিফিকেটের কথাটা আবার কেন বলছি, যে আসলে সার্টিফিকেট দিয়ে কোনো কাজই হয় না, সারা পৃথিবীতে কখনো কোথাও সার্টিফিকেট নির্ভর হয়ে কোনো কাজ হয় না। আমি একটাই জিনিস, আমার এই অরিজিনের বিনতি নিবেদন আপনার কাছে, যে আমার কাছে সার্টিফিকেট চাইবেন না, দয়া করে আমার চাকরিটা ফেরত দেন।
আমি আপনাকে কথা দিতে পারছি না, কারণ এই ডিসিশন তো একা আমার হাতে না। আমি বোর্ড অফ ডিরেক্টরের সাথে কথা বলবো, আপনার ব্যাপারটা আমি তুলে ধরবো, বাকিটা আপনাকে ফোন করে জানিয়ে দেওয়া হবে।
ঠিক আছে, তাহলে আমি অনেক খুশি হবো যদি অন্তত চাকরিটা ফেরত পাই।
হ্যাঁ, আমি বলছি, আমি চেষ্টা করবো, কথা দিতে পারছি না।
যাই
আজকে আসো। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
শুনলাম আপনি নাকি আমাকে খুঁজছেন।
এই তো আপনার সঙ্গে আমার পলান টুকটুক খেলা, মানে আপনি মাঝে মাঝে পালিয়ে যান এবং দূর থেকে বলা যায় পলাতক অবস্থায় আপনি পলান টুকটুক খেলার মতন একটা টুক দেন, আমি আপনাকে খুঁজতে থাকি।
না, আপনি যখন আমাকে খুঁজবেন আমি কি না এসে পারি আপনার কাছে বলেন?
কিন্তু আপনি মাঝে মাঝে পলাতক টুকটুকের মতো এমন অজানা লুকিয়ে থাকেন, আপনাকে আমি আর খুঁজে পাই না।
কেন পাবেন? কারণ আমি তখন আতঙ্কগ্রস্ত হয়ে যাই, কারণ এই কোম্পানি আমার কাছে সবসময় আমার মানে একাডেমিক সার্টিফিকেট চাই, এবং সেখানে তো এটা শুনলেই আমার মনে করেন যে আমি আর এই দুনিয়াতে নেই। কারণ আমি তো মনে করি যে সার্টিফিকেট আমার যা আছে কিছুই নেই, এগুলো সব ব্যর্থ ছড়া পাতার মতো।
চমৎকার। আসলে একজন কবির, একজন নাট্যকারের, একজন সমাজকর্মীর, একজন নিবেদিত মানুষের সার্টিফিকেট কেন থাকবে?
সেটাই আমার কথা।
এদের সার্টিফিকেট তো এদের সাহিত্য, এদের কবিতা, এদের জীবনবোধ, এটাই তো সার্টিফিকেট।
সেটাই।
এদের তো প্রতিষ্ঠানের সার্টিফিকেট লাগার কথা না।
না।
তো কবি, আপনি পালিয়ে গিয়েছিলেন, আমার মেয়ে গিয়েছিল এবং আমার অফিসের লোকজন খুঁজেছে, তারপরে যা হোক আপনি এসেছেন। আপনি মনে রাখবেন, আপনি কিন্তু এখানে চাকরি করেন না, আপনি এখানে দায়িত্ব পালন করেন।
না, মোটেও না। এবং আমি তো এই দায়িত্ব পালন করে আসছি এবং সারা জীবন এই দায়িত্ব পালন করেই যাব।
মিস্টার মাসুদ বিন করিম, আপনি এখানে কিন্তু কোনো নিয়মের মধ্যে নেই। মিস্টার করিম, আপনি এখানে আজীবন থাকবেন, এটাই আপনার অধিকার।
দুশ্চিন্তার কোনো কারণ নেই ম্যাডাম।
দুশ্চিন্তার অনেক কারণ আছে।
প্রেমিকের কখনো কি লজ্জা থাকতে হয়?
তুমি প্রেমিক?
হ্যাঁ।
ওয়াও।
তোমাকে একটা শুভ সংবাদ দিব।
বলে ফেলেন।
কারণ আমার কিন্তু আজকে উচ্চতা একটু বেড়ে গেছে, মানে 1.5 ইঞ্চি বাড়ছে।
আমরা যদি সংগঠন দাঁড় করাতে না পারি তাহলে কিন্তু ওই তেলবাজদের ঘায়েল করা সম্ভব না।
একদম।
আরে তেল দিয়া খটকা খাইতে খাইতে পটকা বাইজা গেছে 12টা। তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা।